নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
হ্যাঁ, কি বলবেন, পুজোর আগে এই যে বস্ত্রদান দেওয়া হচ্ছে?
দেখুন, প্রতি বছরই আমরা এই কর্মসূচি রাখি, এবছরও আমরা রেখেছি এবং আজ থেকে শুরু হলো, আগামী দ্বিতীয়া পর্যন্ত প্রতিদিনই বিভিন্ন জায়গায় এই রকম বস্ত্র উপহার দান চলবে এবং সাধারণ মানুষ এটা খুব চায় এবং আমরা চাই যে গরিব যারা সাধারণ মানুষ তারাও আনন্দে সামিল হোক এই বস্ত্র উপহার দানের মধ্যে।
সিঙ্গুর ব্লকে তো আজ দেওয়া হলো।
আজকে সিঙ্গুর ব্লক দেওয়া হয়েছে, কালকেও দিউর ব্লক দেওয়া হবে এবং পরশুদিন হরিপাল ব্লক, তারপর অন্যান্যগুলোকে আমরা দেওয়া হবে।